হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কী করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, সকাল সকাল পিন্টুদা বাজার নিয়ে এসেছে। আজকে এনেছে হচ্ছে পাবদা মাছ আর পমফ্রেট মাছ। তো মাছ দুটো আজকে রান্না করব না, মাছ দুটো ভালো করে ধুয়ে ফ্রিজে আমি তুলে দিয়েছি। তারপরে গিয়ে দেখো রান্না বসিয়ে দিয়েছি। এখানে করছি হচ্ছে পাঁচমিশালি সবজি। তো বড়ি ধনেপাতা দিয়ে পাঁচমিশালি সবজি করছি। মূলো টুলো কুমড়ো টুমড়ো বেগুন টেগুন যা যা ছিল ফ্রিজে সব কেটে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার সবজিটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর আগের দিন পিন্টুদা সেই নিয়ে এসেছিলো না কাতলা মাছ, সেই কাতলা মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সেটা ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা দিয়ে পাতলা করে ঝোল করব। আর মেয়ের জন্য করবে হচ্ছে পনির। তো চলো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার মাছের ঝোলটা হয়েও গেছে। তো এক বেলার মতো মাছের ঝোল করব। আর আগের দিনে এনেছিল পিন্টুদা চিকেন, আর চিকেনের সাথে এক্সট্রা এনেছিল হচ্ছে গিলামেটে। সেটা আমি ভালো করে ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা আজকে রাতে একটু কষা করব। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমার মাছের ঝোল। দেখো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, বড়ি দিয়ে দিয়েছি, আর ফুলকপি ভালো করে একটু ভাপ দিয়ে ভেজে নিয়ে আলু দিয়ে সুন্দর করে কষিয়ে দেখো এই যে পাতলা ঝোল করে নিয়েছি। কাতলা মাছের ফুলকপি বড়ি আলু দিয়ে পাতলা ঝোল তো হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। এবার করবো হচ্ছে পনির আর উচ্ছে ভাজা। খুচখাচ করে আজকে না অনেক কিছু হয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো, আমার ভাতও হয়ে গেছে। এই যে দেখো এটা টেবিলে রেখে আসবো, রেখে এসে তারপরে করবো হচ্ছে উচ্ছে ভাজা, পনির। আজকে মেয়ে বায়না করছে রাতে একটু পোলাও খাবে, সেই এখন ওই পনিরটাকে রান্না করে রাখতে হবে, পনিরের নবরত্ন করতে হবে। এখন আমি নবরত্ন করব যে অনেক রকম তো একটা সবজি লাগে, সেই সবজিটা তো নেই ঘরে, আছে শুধু ফুলকপি আর হচ্ছে তোমার এ রয়েছে ক্যাপসিকাম, তখন তাই দিয়েই করতে হবে। তো চলো পনির বের করে নিয়েছি। আর এই যে দেখো উচ্ছে ভাজছি, তো গোল গোল করে দেখো নুন মিষ্টি সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, আর নুন হলুদ মিষ্টি, ব্যাস হয়ে গেছে আমার উচ্ছে ভাজা রেখে দিচ্ছি। আর এখানে দেখো পনিরটা বসিয়ে দিয়েছি। ওখানে দেখো এই যে পনিরটা ভেজে নিয়েছি, ক্যাপসিকাম ভেজে নিয়েছি, ফুলকপি ভেজে নিয়েছি, আর আলুটা ভেজে ওর মধ্যেই মশলাটা দিয়ে দিয়েছি। চার মগজ বা মানে চার মগজ বাটা আর কাজু বাদাম বাটা, পোস্ত বাটা সব দিয়ে দিয়েছি। একটু দুধ দেবো, দুধও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো যেরমভাবে করে আর কি সেরমভাবেই করেছি। কাসুরি মেথি একটু সামান্য গরম করে নিয়েছি তাওয়াতে, তারপর হাতে ডলে দিয়ে দিয়েছি, একটু পাতলা রাখলাম। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। দেখো সন্ধেবেলায় ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে তারপর বসিয়ে দিয়েছি চা। আর এখন পিন্টুদা চলে এসছে কাজ থেকে, পিন্টুদা এখন হাত পা ধুচ্ছে। আর আসার সময় দেখো নিয়ে এসছে হচ্ছে বেগুনি আর আলুর চপ। মেয়ের টিফিনটা মেয়েকে দিয়ে দিয়েছি। আর মেয়ে কী যেন একটা খাচ্ছিলো, তা আমাকে আবার একটু টেস্ট করতে দিয়েছে। আমি বললাম আমার এই চায়ের পাশে রাখ, আমি খাচ্ছি। তো আমরা নিয়ে নিয়েছি দেখো বেগুনি, মুড়ি, চা। তো চলো আলুর চপ আর বেগুনি এটা দিয়ে এখন আমরা টিফিন করব।
তো বন্ধুরা, বেগুনিগুলো খেতে যা সুন্দর না, এত মানে খাস্তা আসে আর বলার মতো না। তো বন্ধুরা দেখো হয়ে গেছে আমাদের চা খাওয়া, তারপরে লেগে পড়েছে নাড়ু করতে, মানে নারকেল কুড়াতে। আমার মেয়ে হাফ মালায় নারকেল কুড়াচ্ছে আর হাফ মালা হচ্ছে পিন্টুদা কুড়িয়ে দিয়েছে। মেয়ে আজকে বায়না ধরেছে, আজকে হচ্ছে নাড়ু করবে মেয়ে। আগের দিন আমি নাড়ু করেছিলাম, খেয়ে বাপ মেয়ের লোভ হয়ে গেছে, তাই পিন্টুদা একটা নারকেল নিয়ে এসেছে। সেই নারকেলটা না অনেকটা বড় ছিল, দেখো কতগুলো নাড়ু হয়েছে, কি সুন্দর হয়েছিল জানো তো বন্ধুরা। আজকে নারকেলের নাড়ুটা পুরো আমার মেয়ে করেছে। তো যাই হোক, দেখো এই যে নারকেল আরও অনেকটা মালার মধ্যে ছিল, এখন নারকেলের যা দাম সে আর বলার মতো না। তো নারকেলটা অনেকটা বড় ছিল বলে নাড়ুগুলো অনেকটা হয়েছে। তো চলো, মেয়ে পাক দিয়েছে, মেয়ে নারকেলটা গুড় দিয়ে মেখেছে, মেয়ে এটা গোল গোল করেছে, সব মেয়ে করেছে। আমি শুধু একটু ওর পাশে ছিলাম। আর না গরম গরম যে নাড়ুটা নামিয়েছিলাম না, তখন ওই নারকেলটা আমি একটুখানি ওই মালাই চাকিটা দিয়ে একটু পিষে দিয়েছিলাম, কেননা ওর হাতে গরম লাগবে সেই জন্য। আর দেখো পুরোটাই মনা করেছে। তো দেখো দারুণ হয়েছে, দারুণ। আর খেতে না অসাধারণ হয়েছিল। আগের দিনের নাড়ুটা একটু শক্ত হয়েছিল, কিন্তু আজকে একদম পারফেক্ট হয়েছে। তো যাই হোক, দেখো একটা টিফিন বক্সে নিয়ে নিয়েছি, তো এটা এখন ঢেকে রেখে দেবো। আর মেয়ে বায়না করছে, মাম্মি আমি তো প্রথম নাড়ু বানালাম, মামের জন্য কটা দাও। তো মা যেহেতু নিরামিষ খায় সেই জন্য একটু নিষ্ঠা করে করেছে আর কি, ছোঁয়া ছানতে লাগায়নি। দেখো এই যে মামকে আবার 5টা নাড়ু দিলাম, মামকে আবার আমার মেয়ে দিয়ে আসতে গেল। তো চলো বন্ধুরা দেখো বসিয়ে দিয়েছি পোলাও, মেয়ের জন্য বায়না করেছিল আজকে একটু পনির দিয়ে পোলাও খাবে, তাই মেয়ের জন্য পোলাও বসিয়ে দিয়েছি। আর আমার আর পিন্টুদার জন্য বসিয়ে দিয়েছি এখানে দেখো সেই গিলা মেটে গলা এইসব আর কি। তো যাই হোক, আমার এই জিনিসটা খেতে না ভীষণ ভালো লাগে জানো তো। এটা আগে প্রথমে একটু হলুদ দিয়ে গরম জল দিয়ে ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে গিয়ে মশলা কষিয়ে এটা আমি করি। তো চলো বন্ধুরা হয়ে গেছে। আর এখন বাজে রাত 10:30। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। মেয়ে খাবে পোলাও আর পনির, আর আমি আর পিন্টুদা খাবো হচ্ছে গিলা মেটে দিয়ে ভাত। যেহেতু দুপুরে ভাত রান্না করেছি, ভাতটা রয়ে গেছে, সেটাই খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.